শুরু ওয়ান টু থ্রি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
শেষ শেষ। দেখি দাও,
বিশ আছে।
এখানে বিশটা আছে। নেন, দশ সেকেন্ড হয়েছে, নেন হাতে নেন এটা, আমি দেখি কয়টা হয়েছে এখানে।
বিশ।
বিশটা। আঙ্কেল আপনি কই না দেখেন এখানে বিশটা ঠিক আছে নি?
গণ্য দেখো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি তাইলে ঠিকঠাক ভাবে গুনছো। এগুলো তোমার। কেমন লাগছে?
সুন্দর লাগছে।
ভালো লাগছে নি?
হ্যাঁ।
ঠিক আছে, গনাগুনি ঠিক মতো শিখবা আর একটু বালা। আর বিশ সেকেন্ড পাইলে কতটি গুনতে পারলাই না?
তা সাইজ হইল না।
আরো বেশি। ঠিক আছে, ভালো, ধন্যবাদ। ভালো থাকবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। যাই যাই আঙ্কেল।